আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকেন।
আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। দুর্নীতি, অনিয়ম, নিয়োগ বাণিজ্য, একক নিয়ন্ত্রণে প্রতিষ্ঠান পরিচালনা করা, নিয়োগ বাণিজ্যের টাকা দিয়ে মাদ্রাসার উন্নয়ন না করে নিজেদের মধ্যে ভাগাভাগি করে টাকা আত্মসাৎ সহ নানা অনিয়মের প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে রংপুর পীরগঞ্জের শেরপুর দারুল ইসলাম দাখিল মাদ্রাসা সুপার আব্দুল ওয়াহেদ ও সহকারী সুপার শাহিন মিয়া এবং সহকারী শিক্ষক জাহাঙ্গীর মিয়ার বিরুদ্ধে মানববন্ধন করেছে মাদ্রাসা ছাত্রছাত্রী, অভিভাবক ও গ্রামবাসী।
ছাত্রীদেরকে একজনকেও ট্যাপ না দিয়ে শিক্ষকরা ভাগাভাগি করে নিয়েছে। এখানে অ্যাডেড কমিটি যেগুলো থাকে সেগুলো আমাদের গ্রাম থেকে মূল্যায়ন না করে আমাদের
সোমবার সকাল এগারোটায় মাদ্রাসার সামনে সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও নিয়োগ বাণিজ্যের অভিযোগ তোলা হয়। ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন,
মাদ্রাসায় মানে রুম নেই, তারপরে টয়লেট নেই, তারপরে মানে মেঝে মানে এত পরিমাণের মাটি, মানে মানুষ কেউ ঢুকতে ধরলে মানে পড়ে যেতে ধরে, উপরের চালটা মানে অনেক পরিমাণের কানা, বৃষ্টির সময় ক্লাস করতে পারি না, পর্যাপ্ত পানির ব্যবস্থা নেই, স্কুলের সীমানা প্রাচীর নেই, গেট নেই। এই কারণে আমাদের আজকের এই মানববন্ধন।
টিন কানা, তারপর হচ্ছে হচ্ছে ইয়া নাই, সাইকেল গ্যারাজ নাই, তারপর বাথরুম নাই।
এতদিন যে স্কুলে সব সরকারের বিরুদ্ধে অনেক কিছু আসছে, আমরা কিছুই পাইনি। ট্যাপ আসছে আর দুই বছর থেকে আমরা ট্যাপ পাইনি।
কিছু নাই। ছাত্ররা কীভাবে বা ল্যাট্রিন করবে গেলে মানুষের বাড়িতে বাথরুম করতে যাওয়া লাগে। আমরা মাদ্রাসার উন্নয়ন চাই, বাথরুম চাই, মানে ছাত্রছাত্রীর সুবিধার্থে যা দরকার সব কিছুই চাই।
লেখাপড়ার কোনো পরিবেশ নাই, কোনো কমন রুম নাই, ল্যাট্রিনের কোনো ব্যবস্থা নাই, আর মাদ্রাসার রুমের টুলের কোনো ব্যবস্থা নাই। শিক্ষক এখন বাজে এগারোটা, এখন পর্যন্ত শিক্ষকের উপস্থিতি নাই, সময় মতো ক্লাস হয় না।
দেখতে পাচ্ছি ওনারা আশি লক্ষ টাকার মতো শিক্ষকদের অবকাঠামো উন্নয়নের জন্য নিয়েছে, কিন্তু এখানে কাজ করে নাই। এখানে যাদের ট্যাপ দেওয়া হয়েছিল একজন প্রধান এক রোলের ছাত্রছাত্রীদেরকে একজনকেও ট্যাপ না দিয়ে শিক্ষকরা ভাগাভাগি করে নিয়েছে। এখানে অ্যাডেড কমিটি যেগুলো থাকে সেগুলো আমাদের গ্রাম থেকে মূল্যায়ন না করে আমাদের গ্রামের প্রতিষ্ঠান, আমাদের ছাত্রছাত্রী তারা মন গড়া কমিটি দিয়ে তারা এটা এককভাবে এটা চালায়। আমাদের গ্রামের ছাত্রছাত্রী যারা এখানে পড়তে আসে তারা বলে যে টিনের ছাউনি, তাও কম দামি টিন, চাটাই নাই, উপরে বৃষ্টির সময় এক হাউটে এই ফিল্ডে পানি বেজে থাকে, কুয়াশা পড়লেও পানি বেজে থাকে, মাটি কাটা নাই, টিউবওয়েলের কোনো ব্যবস্থা নাই এবং বাথরুম সবাই মিলে একটাই, তাও আবার পাশে হাফিজি মাদ্রাসা সেটা দেওয়া। ওনারা কিছুতেই গ্রামের লোকের কর্ণপাত না করে আমাদের চাওয়া এখন আমরা যারা দুর্নীতি করছে তাদেরকে আমরা দৃষ্টান্ত শাস্তি চাচ্ছি। যারা এতগুলো টাকা লুটপাট করে ভাগাভাগি করে খেয়ে গ্রামের লোকদের কোনো তোয়াক্কা না করে তারা যে দোষী, এই দোষীদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমাদের মাদ্রাসার
আজকে মানববন্ধন করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের এই অত্র মাদ্রাসার যে নিয়োগ বাণিজ্য হয়েছে, যারা এদের সাথে জড়িত, আমরা মানববন্ধনের মাধ্যমে এখানে করে আমরা ইউএনও মহোদয়ের কাছে যাব এবং তাদের কাছে আমরা অভিযোগ করব যে আমাদের মাদ্রাসায় যে এতগুলো টাকা লেনদেন হইল, এখনও ব্যক্তি স্বার্থে লেনদেন হয় না, এটা মাদ্রাসার উন্নয়নের, অবকাঠামোগত উন্নয়নের জন্য তারা লেনদেন করছে। আমাদের চাওয়া এটুকুই যে তারা যে লেনদেনটা হয়েছে মাদ্রাসার অবকাঠামো দিকটা উন্নয়ন করতে হবে। যেমন আমাদের সাইকেল গ্যারেজ নাই, পর্যাপ্ত ক্লাসরুম নাই।
এই মাদ্রাসাটা এমপিওভুক্ত হওয়ার পরে অনেকগুলি শিক্ষককে এখান থেকে সরে দিয়ে নতুন শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং তাদের কাছে মোটা অঙ্কের অর্থ নেওয়া হয়েছে। তো সেই অর্থ গ্রামবাসীর পক্ষ থেকে গ্রামের মুরব্বী এবং যারা সজ্ঞান ব্যক্তি তারা সবাই মিলে এসে তাদের সঙ্গে বসা হয়েছিল যে আপনারা এই টাকাগুলো কি করলেন, এই টাকা দিয়ে মাদ্রাসার একটা অবকাঠামো উন্নয়ন করেন। নিয়োগ বাণিজ্যর দুর্নীতি, সরকার কিন্তু দেয়া যে ছাত্রদের মেধা উন্নয়নের জন্য, ছাত্রদের মনোবল বাড়ানোর জন্য যে ট্যাবের ব্যবস্থা করছে সরকার, সে ট্যাব দুই বছর হলো আসতেছে, সে ট্যাব আজ পর্যন্ত কোনো ছাত্রছাত্রীই জানে না যে মাদ্রাসায় এগুলো দেওয়া হয় কি না। অনিয়ম নিয়ম নিয়ম মাফিক তারা ক্লাস করে না, যার যে খেয়াল খুশি মতো তারা প্রতিষ্ঠানে আসে। সরকারি বরাদ্দ এখানে আসছে, সে বরাদ্দ কয় টাকা, কে কমিটি, কে কি কাজের জন্য আসছে, কে দিল, এগুলো কোনো ফিরিস্তি এখানে নাই। আমাদের চাওয়া যে এই জিনিসগুলো এখানে তারা উপস্থিত করবে, জনগণের সামনে তারা এই কাজগুলো করে দেখাবে এবং যারা দুর্নীতিকারী, যারা দুষ্কৃতিকারী তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
এ বিষয়ে শেরপুর দারুল ইসলাম দাখিল মাদ্রাসা সুপার আব্দুল ওয়াহেদ বলেন, আমার বিরুদ্ধে সব মিথ্যা অভিযোগ করা হয়েছে। পরে মানববন্ধনকারীরা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।